নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে আপনার জীবনে রাহুই আপনাকে কোটিপতি বানাতে পারে। কি কি পন্থা অবলম্বন করলে রাহু যেভাবে অবস্থান করছে সেই ভাব সংক্রান্ত ব্যাপার থেকে আপনি জীবনে প্রচুর লাভ করতে পারেন, কিন্তু কিভাবে আপনি চলবেন, রাহু থেকে কিভাবে রাহুকে জীবনের পজিটিভ কাজে লাগাবেন, সেই ব্যাপারটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। মূল আলোচনা আসার আগে আমাদের জেনে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে হলো দেখুন, রাহুর মধ্যে রয়েছে প্রচুর অ্যাম্পলিফাইং ক্ষমতা। রাহু যেভাবে থাকে বা যে গ্রহের সঙ্গে অবস্থান করে তার কারকতাটা নিজের মধ্য দিয়ে প্রকাশ করার চেষ্টা করে। তাই আপনাকে আগে দেখতে হবে রাহু বার্তাটি কোন ভাবে রয়েছে, সেই ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিন্তু একটু নতুনভাবে খেলা খেলতে হবে। ধরুন আপনার বাচ্চাটে দশমভাবে রাহু রয়েছে, তো রাহুর মধ্যে যেহেতু রাহু ছায়াগ্রহ, রাহু কিন্তু জীবনে জটিল কুটিল বুদ্ধি থেকে শুরু করে কালোবাজারি থেকে শুরু করে IT profession থেকে শুরু করে আপনার জীবনে কোনো রকম মদের ব্যবসা বা যেগুলো জেনারেলিভাবে সমাজে খুব একটা প্রচলিত নয়, অর্থাৎ আনকনভেনশনাল ওয়েতে আপনার জীবনে উন্নতির পথ প্রশস্ত করে। রাহু যেভাবে রয়েছে সেইভাবে যদি মনে করেন যে আপনি খুব সহজে উন্নতি করে নেবেন, যেমন শনি একটা ভাবে থাকলে আপনাকে কেমন পরিশ্রম করতে হয়, তেমন রাহু যেভাবে থাকে সেই ভাবের কোনো সিস্টেম থাকে না। রাহুর মধ্যে অ্যাকচুয়ালি কোনো সিস্টেমেটিকভাবে যে আপনি সরকারি চাকরি করবেন, আপনি জীবনে এই উন্নতিই করবেন, রাহুর মধ্যে যেহেতু প্রচুর ক্ষমতা রয়েছে, রাহু আপনাকে একবার আপ করবে, একবার ডাউন করবে। তাই আপনাকে পার্টিকুলার কোনো সিস্টেমেটিকভাবে কিছু না করে আপনাকে নিজের জীবনের চেষ্টা চালিয়ে যেতে হবে। এবং আপনার নিজের নিজের লাইফের রাহু যেহেতু জটিল কুটিল বুদ্ধি আপনার মধ্যে পলিটিক্যাল ক্ষমতা প্রদান করে, এবং রাহু যেহেতু আপনার মধ্যে একটা ডিজায়ারের জন্ম দেয় যে জীবনে আমাকে এত কিছু করতে হবে, এই যে ডিজায়ার, এবং রাহুর সেই ডিজায়ার করার ক্ষমতাকে যদি আপনি জীবনের আশাকে আপনি সঠিক কাজে ইউটিলাইজ করেন, ধরুন দশমভাবে রাহু মানে আপনার কর্ম রিলেটেড ব্যাপারে প্রচুর ডিজায়ার তৈরি করে, প্রচুর ইচ্ছা তৈরি করে যে আমার এটা চাই চাই চাই, এমন একটা ব্যাপার। কিন্তু আপনার কর্মের জায়গায় অবশ্যই অনেক জটিলতা থাকবে, অনেক আপস্ট্রিম ডাউন থাকবে, কিন্তু আপনি যদি মনে করেন কোনো প্রমিনেন্ট কিছু হবে তাহলে কিন্তু ভুল করলেন। কারণ রাহুর ক্ষমতাই হচ্ছে প্রমিনেন্ট নয়। রাহু কিসের মধ্যে লুকিয়ে রয়েছে? রাহু রয়েছে হচ্ছে ইন্টারনেট রিলেটেড, সোশ্যাল মিডিয়া সংক্রান্ত ব্যাপারে, পলিটিক্যাল ব্যাপারে, অথবা ধরুন আপনার জীবনে কোনো রকম বড় কিছু কাজ যেখানে হয়তো আপনার ফাটকা জায়গা থেকে কিছু ইনকাম এলো, মদের ব্যবসা, কন্ট্রাক্টরি ব্যবসা, গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজ, যেখানে কিন্তু আপনাকে অবশ্যই রাহু অনেক শুভ ফল দেবে, আবার মাঝে মাঝে আপনাকে একটু কাদা ছুড়ে দেবে। কেন রাহু একটু উন্মত্তর মতো, রাহু নিজের মতো থাকে। কারণ রাহু এমন একটা ব্যাপার, রাহুর ক্ষমতা যেমন অত্যন্ত স্ট্রং, তেমন রাহুর মধ্যে রয়েছে অত্যন্ত এখানে স্টেবিলিটি লেস, অর্থাৎ স্টেবিলিটিহীন ব্যাপার রয়েছে, আনস্টেবল এনার্জি একটা। যখন কোনো এনার্জি যখন আনস্টেবল হয়ে যায়, তার মধ্যে একটু সিস্টেমেটিক ব্যাপারের অভাব থাকে। তাই আপনাকে একটু ঠিকভাবে কিন্তু সেই সংক্রান্ত কাজে আপনাকে যতটা সম্ভব সিস্টেমেটিকভাবে এগিয়ে চলতে হবে এবং আপনি এক ধরনের গতানুগতিক পন্থা আপনাকে অবলম্বন করলে হবে না। সমাজ যেভাবে ভাবে আপনাকে একটু অন্যভাবে ভাবতে হবে। বিশেষ করে যাদের রাহুর লগ্নে রয়েছে, সপ্তমে রয়েছে, চতুর্থে রয়েছে, দশমে রয়েছে, নবমে রয়েছে, তাদের জীবনে সবসময় রাহুর একটা প্রভাব তাদের জীবনে ফিল করতে হবে। আমি কি কি বললাম আরেকবার বলে দিই। লগ্নে যাদের রাহু রয়েছে, সপ্তমে যাদের রাহু রয়েছে, চতুর্থে যাদের রাহু রয়েছে, দশমে যাদের রাহু রয়েছে, নবমে যাদের রাহু রয়েছে, এমনকি পঞ্চমে যাদের রাহু রয়েছে, অর্থাৎ মেনলি ভাবে বলতে চাইছি যাদের কেন্দ্র বা কোণে যাদের রাহু রয়েছে, তাদের ক্ষেত্রে একটু জটিলভাবে, কুটিলভাবে, একটু আনকনভেনশনাল ওয়েতে জীবনে চলতে হবে। এবং সেখানেই যে আপনার জীবনে সাফল্য হয়ে যাবে তা নয়, কিন্তু আপনাকে সবসময় ট্রাই করে যেতে হবে এবং আপনার জীবনের ডিজায়ারকে, লক্ষ্যকে একটা স্ট্রং জায়গায় রাখতে হবে যে আমি এটা করতে চাই। এবং তার জন্য আপনার রাহুর যে ক্ষমতা, রাহু কিসের মধ্যে রয়েছে? রাহুর মধ্যে রয়েছে হচ্ছে আনকনভেনশনাল জায়গায়, অর্থাৎ যেটা গতানুগতিক জায়গায় নয়। ধরুন আপনি একটা হসপিটাল রিলেটেড কোনো বিজনেস শুরু করছেন, বা ধরুন আপনি এমন কোনো সফটওয়্যার রিলেটেড কোনো বিজনেস, ঠিক আছে, বা কোনো রিয়েল এস্টেট বিজনেস, সেখানে কিন্তু কোনো গতানুগতিকতা ব্যাপারটা কিন্তু থাকবে না, আপনাকে একটু নতুনভাবে করতে হবে। যত কিছু লাক্সারি ব্যাপার রয়েছে সেই জায়গাটাও কিন্তু রাহু কারক, ঠিক আছে। শুক্র যেমন কারক, তেমন রাহু কিন্তু হাইফাই ব্যাপারের ক্ষেত্রেও কারক। রাহু যেভাবে রয়েছে আপনাকে সেই জায়গাটাকে একটু বড়ভাবে দেখাতে হবে, আপনাকে শো আপ করতে হবে, আপনাকে একটু নাটক শিখতে হবে, ঠিক আছে। তো আপনি সিম্পল ভাবে কিন্তু সেই জায়গা থেকে কখনো এগিয়ে যেতে পারবেন না। আপনাকে একটু নতুনভাবে রাহুর ক্ষমতাকে কাজে লাগাতে হবে। রাহুর মধ্যে যে জটিল কুটিল ক্ষমতা, আপনার মধ্যে শো আপ করার ক্ষমতা, আপনাকে একটু টেরা হতে হবে, আনকনভেনশনাল হতে চলতে হবে। গতানুগতিকভাবে সরল হয়ে যদি ভাবেন যে আপনি জীবনে উন্নতি করবেন, তাহলে আপনার জীবনে বারে বারে বাঁশ খাবেন, বারে বারে বাঁশ আসবে। কেননা রাহু আপনাকে কিন্তু বারে বারে বাঁশ দিয়ে আপনাকে একটু আরো কুটিল জটিলভাবে, একটু নতুনভাবে আপনাকে জীবনে রিপ্রেজেন্ট করতে বলে।
এবং আপনার নিজের ডিজায়ারকে, নিজের চাহিদাকে একটু অন্যভাবে, যে মেটেরিয়ালিস্টিকভাবে আপনাকে একটু ভাবতে হবে সবকিছু নিয়ে। বিশেষ করে যাদের লগ্নে রাহু রয়েছে, যাদের দশমে রাহু রয়েছে, যাদের নবমে রাহু রয়েছে, যাদের সপ্তমে রাহু রয়েছে, তাদের একটু অন্য লেভেলের চিন্তা ভাবনা করতে হবে। তারা ক্রিয়েটিভ লাইন অনেক উন্নতি করতে পারে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে উন্নতি করতে পারে। দেখবেন 4 সংখ্যার মানুষ, 22 সংখ্যার মানুষ, 13 সংখ্যার মানুষ ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক উন্নতি করে, ঠিক আছে, বা সোশ্যাল মিডিয়া অনেক উন্নতি করে, বা যারা IT প্রফেশনে রয়েছেন, ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন, মদের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বা কোনো রকমের পলিটিক্যাল কোনো দলের সঙ্গে যুক্ত রয়েছেন, যেখানে দেখবেন তার অনেক প্রতিপত্তি রাহু কিন্তু হঠাৎ করে প্রদান করে দেয়। রাহু কিন্তু হঠাৎ অনেক কিছু দেয়, কিন্তু তার কোনো সিস্টেম থাকে না। যেমন হঠাৎ আপনাকে দেয়, তেমন হঠাৎ আপনাকে কিন্তু কাদা ছুড়ে দেয়। এই হঠাৎ উন্নতির পেছনে কিন্তু রাহু লুকিয়ে রয়েছে। তাই রাহুর এই অত্যন্ত আনস্টেবল এবং অত্যন্ত অ্যাম্পলিফাইং ক্ষমতা দুটোকে দেখবেন, যেটার অত্যন্ত বেশি পাওয়ারফুল সেটা অবশ্যই আনস্টেবল হবে, কারণ সেই পাওয়ারটা তো সে বেশিক্ষণ রাখতে পারবে না, তাই না? তো যে অত্যন্ত পাওয়ারফুল হবে তার মধ্যে আনস্টেবিলিটি থাকবেই, কনসিস্টেন্সি থাকবে না। শনি নয় আপনাকে সবসময় কনসিস্টেন্সি বজায় রাখবে। তাই আপনাকে রাহুর সেই জায়গাটাকে যেমন কাজে লাগাতে হবে, তেমন এই যে রাহু যেমন মাঝে মাঝে অত্যন্ত আনস্টেবল হয়ে যায়, আপনি ভুলভালভাবে এমন কিছু ব্যবহার করে ফেলেন, কোনো মানুষকে বিশ্বাস করে কেস খেতে পারেন, কোনো সময় আপনার জীবনে প্রচুর অর্থ লস আসতে পারে, আপনাকে তার জন্য প্রিপেয়ার হতে হবে। আপনাকে সব সময় চোখ কান খোলা রাখতে হবে, কেন রাহু যেমন আপনাকে উন্নতিও করতে পারে, কখন কিন্তু ফাঁসিও দিতে পারে। আপনার অত্যন্ত সেক্সুয়াল ডিজায়ারের জন্ম দেয়, আপনার মধ্যে বেশি ভালো মানুষই করলেন কি মরলেন। বিশেষ করে এই যে ভাবগুলোকে আপনার বললাম, 4টে 2টো 6টা ভাবে, এইভাবে রাহু থাকলে আপনাকে আরো কুটিল জটিলভাবে জীবনকে পরিচালিত করতে হবে, গতানুগতিকভাবে। এই কুটিল জটিল মানে আপনি যে লোকের ক্ষতি করবেন আমি তা কিন্তু বলছি না, আপনাকে জীবনের নিজস্ব, দেখবেন ওখানে মহাভারতে শকুনি একটা কথা বলেছিল যে যখন গান্ধারীর বিবাহ হয়ে যাচ্ছিল ধৃতরাষ্ট্রের সঙ্গে, অন্ধ যেহেতু, সে তখন রেগে শকুনি কিন্তু তার নিজের পায়ের উপর আঘাত করে বলেছিলেন, আমি চলার চাল কিন্তু বদলে দিচ্ছি। অর্থাৎ এখানে শকুনিকে যদি আমরা একটা রাহুর ক্যারেক্টার ধরে নিই, তাহলে রাহুর ক্যারেক্টার অনেকটা ঠিক তাই, অর্থাৎ তার চাল কিন্তু একটু অন্য ধরনের, চলার প্রসেস কিন্তু স্ট্রেট নয়, একটু ব্যাঁকা চাল, সবসময় কুটিল চাল, জটিল চাল, আপনাকে একটু দেখানো ব্যাপার, একটু ফেক, একটু ফরম, যেটা কিন্তু মানুষ খাবে, সেই জায়গায় আপনাকে এ করতে হবে, ঠিক আছে? কারণ নিজে নাহলে উন্নতি করতে পারবেন না, আপনার জীবনে কখনোই উন্নতি হতে দেবে না, কিছু না কিছু ঠিক সমস্যা এনে দেবে। তাই আপনাকে কিন্তু কুটিল জটিল চালগুলোকেও আপনার জীবনে অনেক ধরনের মানুষ আপনার লাইফে আসবে, সেই চালগুলোকেও কিন্তু আপনাকে সার্বিকভাবে কিন্তু বুঝতে হবে, সেই চালগুলোকেও কিন্তু আপনাকে কিন্তু সার্বিকভাবে সেই চালগুলোকে আপনাকে তার মোকাবেলা করার মতো ক্ষমতা কিন্তু রাখতে হবে। যদি না রাখতে পারেন তাহলে আপনার জীবনে সমস্যাগুলো কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে।
বোঝা গেল কি বললাম? সেই চালগুলোকে আপনাকে একটু নতুনভাবে ক্রিয়েট করতে হবে। আপনার মানুষকে বুঝতে হবে, সহজে বিশ্বাস করবেন না, সহজ করে নেবেন না যে কোনো ব্যাপারকে। কোনো ব্যাপারকে সহজ করে নিলেই সমস্যা আরো বাড়তে পারে। আপনাকে সবসময় জটিলভাবে ভাবতে হবে। আপনাকে রাহু বলছে জটিলভাবে ভাবো, ডিপলি ভাবো, কুটিলভাবে ভাবো। ওই সরলতা দেখালেন তো কেশ খেয়ে গেলেন। কারণ আপনার জীবনে রাহু যেমন অনেক উন্নতিও দেবে, মাঝে মাঝে অত্যন্ত আনস্টেবিলিটি তৈরি করে, মাঝে মাঝে আপনি অত্যন্ত রেগে যান, এমন কিছু ঘটনা ঘটিয়ে দেন আপনি নিজে থেকে, যেগুলো কিন্তু আপনার জীবনে অনেক সম্মানহানির মতো ঘটনা ঘটিয়ে দেয়। এই ব্যাপারগুলোকে একটু আপনাকে নিজেকে সাবধান হতে হবে, নিজেকে একটু মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। আমি কি বোঝাতে পারছি কোন জায়গাটা বলছি? রাহু আপনাকে জীবনে অবশ্যই সাকসেস দেবে, অবশ্যই উন্নতি দেবে, কিন্তু আপনাকে একটু আনকনভেনশনাল ওয়েতে, আপনাকে একটু নতুনভাবে ট্রাই করতে হবে। এবং নিজস্ব এই যে আনস্টেবিলিটি, হঠাৎ হঠাৎ কিছু ঘটিয়ে দেয়, যেমন ধরুন যাদের লগ্নে রাহু রয়েছে, তারা দুম করে কিছু মানুষকে না রেগে দুম করে বলে দেয়, তারা অত্যন্ত রেগে যায় খুব বেশি। রাগকে কন্ট্রোল করতে হবে, মানুষকে অত সহজে বিশ্বাস করলে হবে না, এই ব্যাপারগুলো কিন্তু করতে হবে, তবেই আপনার জীবনে সার্বিক উন্নতির বাতাবরণ রাহু কিন্তু তৈরি করবে। রাহুর মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, রাহুর এই ক্ষমতাকে পজিটিভ কাজে লাগান, জীবনে উন্নতি হবেই হবে। কিন্তু স্টেবিলিটি পাবেন না, অনেক আনস্টেবল একটা এনার্জি। আনস্টেবিলিটিকে রাখতে গেলে নিজের মাইন্ডকে আরো শান্ত করতে হবে, সেটাকে ইউজ করার জানতে হবে। বিষাক্ত সাপকে যেমন ইউজ করার খেলা আপনার হাতে রাখতে হবে, এবং সেই সাপ যেমন থাকলে আপনি খুব পাওয়ারফুল হবেন, আবার এই সাপই কিন্তু আপনাকে কামড়ে দিতে পারে। ঠিক রাহুর ক্ষমতা ঠিক তেমনই। তাই আপনি কিভাবে সেটা ইউটিলাইজ করে জীবনে উন্নতির পথে কাজে লাগাবেন, লোকের ক্ষতি করে নয় তা বলে, সেই জায়গাটা কিন্তু আপনার হাতে রয়েছে। সেই সাপের বিষ বিক্রি করেও কিন্তু আপনি অনেক কোটিপতি হতে পারেন। সুতরাং সেই জায়গাটা কিন্তু আপনার হাতে রয়েছে। আপনি কিভাবে নিজেকে, নিজের এই ক্ষমতাকে ইউটিলাইজ করবেন, সেই ক্ষমতাই রাহু আপনার মধ্যে প্রদান করে। কিন্তু সেটা কখনোই সিস্টেমেটিকভাবে আপনি সবসময় করে ফেলবেন যে একদম স্টেবল হয়ে যাবেন তা কিন্তু নয়। সব সময় আপনাকে নতুন খেলায় খেলতে হবে, নতুনভাবে ভাবতে হবে, নতুনত্ব রাখতে হবে, বুদ্ধির মধ্যে ক্রিয়েটিভিটি এক অন্য লেভেলের আর কিন্তু যোগ করতে হবে, তবেই তো রাহুর থেকে সেই ক্ষমতা আপনি লাভ করবেন। বোঝা গেল কি বললাম? অনেকটা তো বোঝা গেল আশা করি। তো যাই হোক, আজকে এখানেই থামছি। তবে রাহুকে অ্যাকচুয়ালি স্টেবল করতে গেলে, রাহুকে চট করে স্টেবল করা যায় না, রাহুর মন্ত্র পাঠ করা সব থেকে বড় একটা প্রতিকার। আমি সব থেকে অবাক লাগে কলকাতার কিছু কিছু অ্যাস্ট্রোলজারের মধ্যে গোমেদ দেওয়ার প্রচন্ড প্রবণতা রয়েছে। আমি রিসেন্টলি যেখান থেকে পাইকারিতে প্রচুর মাল যখন আমাকে নিতে হয়, তখন দেখছিলাম কিছু কিছু মানুষ 10 রতি 15 রতি গোমেদ সার্চ করছেন, মানে অবাক লাগে আমার। দেখুন, একটা স্টোন জেনারেলি সেই গ্রহটাকে অ্যাম্পলিফাই করে দেয়। তো রাহুর নামে মন্ত্রপাঠ করুন না, পুজো দিন না, কে স্টোন পড়তে বলেছে? যদি স্টোন পড়ে থাকেন আপনার জীবনে আনএক্সপেক্টেড অনেক ঝামেলা তৈরি হবে, কারণ আপনার মধ্যে অত্যন্ত সেক্সুয়াল ডিজায়ার তৈরি করতে পারে, আপনার মধ্যে অত্যন্ত কুটিলতা, জটিলতা, আত্মাকে কলুষিত করতে পারে, যাতে আপনি জীবনে ওভারঅল শান্তি পাবেন না। হয়তো আপনার জীবনে ফাটকা কোনো ইনকাম, অনেক সম্পর্কের মধ্যে খুব বেশি সুখভোগ করা একটা ব্যাপার, সেক্সুয়াল ডিজায়ার পূরণ করবে, অনেক জায়গায় ঘুরতে যাবেন, বিদেশ যাত্রা, IT প্রফেশনে অনেক উন্নতি হতে পারে, ফাটকা অনেক টাকা পয়সা পেতে পারেন। কিন্তু এটাও তো জীবনে সব নয়। অনেকে মনে করেন যে এটা মানেই তো আবার কি, আর কি চাই, টাকা হলেই তো সব হয়ে গেল, আর কি চাই আমার জীবনে। কিন্তু যারা এটা বোঝেন আমি কি বলতে চাইছি, তাদের ক্ষেত্রে আমি বলবো, যদি মনে করেন যে এটা চান, শুধুমাত্র এটা চান, তাহলে অবশ্যই গোমেদ পড়ুন, তাহলে নো ডাউট গোমেদ পড়ে নিন, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি মনে করেন জীবনকে সার্বিক দিক থেকে পরিতৃপ্ত করতে চান, তাহলে রাহুর মন্ত্র পাঠ করুন এবং বাচ্চাকে সঠিকভাবে অ্যানালাইজ করুন, রাহুকে বুঝুন, রাহুকে ভালো হিসাবে ফিল করুন, কিন্তু রাহুকে সমঝে চলুন, তাহলেই জীবনে অনেকটা উন্নতি হবে। যাদের রাহু প্রভাবিত বাচ্চার থাকে, তাদের জীবনে এমন কিছু শত্রুতা ক্রিয়েট করে, এমন এমন লস ক্রিয়েট করে, এমন মানুষের থেকে প্রতারণা ক্রিয়েট করে, তারা অবাক হয়ে যায়, তারা বসে কাঁদতে থাকে। কিন্তু কাঁদলে হবে না, আপনাকে চেঞ্জ করে নিতে হবে নিজেকে, নিজের চালকে বদলে দিতে হবে, ঠিক আছে? শ্রীকৃষ্ণ কিন্তু আমরা দেখব মহাভারতে কিন্তু তার অনেক ছলনা করেছিল, কারণ ছলনা ছাড়া এই যুগে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন না। কারণ আপনি যদি নিজে একটু ছলনা না দেখান, তাহলে আপনি জীবনে সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারবেন না তো। কারণ যে গাছটা সোজা হয় সেই গাছকেই কিন্তু আগে কাটা হয়, এটা কিন্তু মনে রাখবেন। কিন্তু সেই গাছকে টেরা করতে গেলে আপনার নিজের রাহুর ক্ষমতাকে আরো বৃদ্ধি করতে হবে। এবং বৃদ্ধি করা মানে কিন্তু গোমেদ পড়ে নেওয়া নয়, বৃদ্ধি অনেকভাবে করা যায়। রাহুকে ভালো হিসাবে ফিল করতে হবে আপনাকে। সবসময় রাহুকে অ্যালিগেট করলে হবে না, রাহুর মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে। এই যুগে রাহুর এক বিশেষ ক্ষমতা নিয়ে রাহু বসে রয়েছে। সেই পুঞ্জীভূত ক্ষমতাকে কাজে লাগাতে পারলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন এবং ভয় মুক্তি মনে আপনারা ASTRO SOLUTION দেখুন। আমি কোনোভাবে ভয় আপনাদের দেখাই না, ভীতি প্রদর্শন করি না, সত্যি কথাটা অ্যাজ it is ভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা জীবনের সমস্ত গ্রহগুলোকে জীবনের উন্নতির পথে কাজে লাগিয়ে জীবনে প্রকৃত উন্নতি করতে পারেন। ঠিক আছে? অলরেডি আপনার উন্নতি হলে আমার অটোমেটিক্যালি ভাবে উন্নতি হবে। আপনার যে ভাইবসটা, আপনি যখন আপনার কথাটা শুনবেন ভালো লাগবে, তখন আপনার যে পরিতৃপ্ততার যে ভাইবসটা আমি পাবো, আমি ফিল করব, আমার জীবনেও ভালো কিছু হবে। ঠিক আছে? সে আমার কাছে আপনি কনসালটেশন করুন, স্টোন কিনুন কি না কিনুন সেটা পরের কথা। ঠিক আছে? তো আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.